দাই করা বাকরু কিন্তু আমি আপনার এই বক্তবটের পরিপ্রেক্ষিতে আমি দেখতে পাচ্ছি যে এটা তো বরং বাকরু নয় কেউ কেউ এটাকে মুস্তাহাব বা এনকারেজ বলতে চান অনেকে উদাহরণ দিচ্ছেন আয়শা যিনি প্রফেটের স্ত্রী ছিলেন রাদিয়াল্লাহু আনহা রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু আन्हा আনহা উনি ইমামতি করে মায়েদের নামাজ পড়িয়েছেন এবং যে জায়গায় আপনি এটা মুখরু বলছেন ওই জায়গায় কেউ মুস্সাহাব বলতে গিয়ে আপনার বক্তব্যের বিরোধিতা করছেন এটা নিয়ে আপনি যদি আমাদের একটু এটা এটা আমি চ্যালেঞ্জ করছি ওপেন চ্যালেঞ্জ নামাজ আন আয়েশানা আদাল্লা তালান হাফ কপ্পনি ইমামতি করেননি বরং ও জাকওয়ান জাকওয়ান ইমামতি করেছিল তৃষ্ণীতিনে নামাজ করেছিলেন সেটা ফরজ নামাজ ছিল না তারাবি এর নামাজ আপনাকে যে তথ্য দিয়েছে সে ভুল তথ্য দিয়ে ওকে সেটা মেয়েদের নামাজ পড়াটা মুস্তাহাফ কেনা হ্যাঁ দ্বিতীয় হচ্ছে আল্লাহ হাবিব সাল্লামের নূরের জামানায় মসজিদ নবীতে মহিলাদেরকে এলাও করা হতো তারা নামাজে আসতেন কিন্তু আল্লাহ হাবিব সাল্লাহ মহিলাদেরকে নিরুৎসাহিত করেছিলেন নিষেধ করেননি কারণ মহিলাদেরও দিন শিখা বাকি ছিল এবং আল্লাহ হাবিব সাল্লামের কাছে ওহি আসতো সেজন্য মহিলাদের নিষেধ করা হতো না তারা মসজিদে আসতেন হাজত ওমর রাদি আল্লাহ তালু তার খেলাপথের সময় বলেছেন মহিলাদের জন্য ঘরে নামাজ পড়াটা উত্তম তখন প্রচুর পরিমাণ সাহাবি উপস্থিত ছিলেন তারা হজরত ওমরের এই কাজে কেউ বাধা দেননি সেজন্য মহিলাদের মসজিদে আসাটা হারাম নয় মাকরু বলা হয়েছে জামাতে আসা কারণ আম্মাজান আশারা দিল্লা খান নিজেও আম্মাজান আশারা দিল্লা খান নিজেও বলেছিলেন যে বর্তমানে মানে দেড় হাজার বছর আগে আম্মাজান আয়সা বলেছেন যে এখন মহিলাদের মসজিদে না আসাই উচিত ফেতনার এই সময় তো দেড় বছর আগে যদি ফেতনার আশঙ্কা করে আম্মা জান আয়সা মসজিদ নববিধে মহিলাদের আশাটাকে নিরুৎসাহিত করে থাকেন তাহলে হজরত মরদ্দুল্লাহ সিদ্ধান্তটা সঠিক ছিল আর বর্তমান যুগে সেটা আমরাও নিরুৎসাহিত করি এই জন্যই মাকরু বলি মাত্র মানে হারাম নয় খুব কঠিনভাবে নিষিদ্ধ নয় জাস্ট নিরুৎসাহিত করা আপনি আপনি মাকরু ফটোয়াটা কোথায় পেলেন আর আপনি যে বলছেন যে আনহা এটা করেন নাই কিন্তু আমি এখন যেটা দেখতে পাচ্ছি যে ওমেন প্রেইং ইন কংগ্রেশন এমং দেবসেল সেটা মাদিনা বলে একটা periodicals বাইরে হয় ইউনিভার্সিটি থেকে সেইখান থেকে একজন বলতেছেন যে এটা পড়ছেন আমি তো এটা সম্ভব সম্ভব করতে পারবো না তিনি জাকওয়ান ওনার খাদেমির পিছনে নামাজ পড়েছেন ওকে সেটা ফরয নামাজ ছিল না তারাবিহের নামাজ ছিল জি এটা বুখারী শরীফের হাদিস আমাকে সময় দিলাম বের করে দিব আচ্ছা ঠিক আছে আপনি কি এইটা একটু বলবেন যে মাکروটা আপনি কোথায় পেলেন এটা হানাফিদের সর্বসম্মত মত হানাফিদের সর্বসম্মত বধ যে মেয়েদের মসজিদে গিয়ে নামাজটা মাকরু জামাতে জামাতে হজের সময় হজের সময় ওটা ভিন্ন বিষয় ওইটা ভিন্ন বিষয় ফরজ হজটা ফরজ এবং সেখানে নামাজ আদায় করা ওই সময় মেয়েরা জামাত আদায় করতে ওরা করতে পারবে কিন্তু পরে আর এমনিতে নরমালি আর পারবে না পারবে না মানে বললাম তো নিরুৎসাহিত করা এটা এটা যদি বক্র হইতো তাহলে কি হজের সময় এটা পড়াটা জায়েজ থাকতো না স্থানকাল ভেদে পার্থক্য আছে না আপনি এখন তো আপনি আজকে কাল দুপুরে আপনি পানাহার করতে পারবেন কিন্তু পয়লা রোজায় দুপুরে পানাহার করতে পারবেন সেটা হারাম হয়ে যাবে তার মানে পাত্র বেশে হুকুমটা ভিন্ন হবে না হবে কিন্তু যেটা যেটা হজে পারমিটেড যেটা হজের মাঠে পারমিটেড সেটা আর পৃথিবীর কত বাক্য হইতে পারে হসা হসটা কি হস্ত হচ্ছে কাবাগরি যেতে হবে পুরুষকেও যেতে হবে মহিলা কেউ কাবাগর একটাই সেজন্য সেখানে সেটা ছাড় আছে কিন্তু মসজিদ পৃথিবীতে একটা মহিলারা ঘরে নামাজ করতে পারবে হ্যাঁ তারপরে আমরা এটা বলে থাকি যেমন কোন মহিলা ঢাকা গেল শপিং করার জন্য এখন নামাজের সময় হলো সে বাড়িতে আসতে নামাজ কাজা হয়ে যাবে সে বাইতুল মোকারম যে নামাজ করে মহিলাদের জন্য যদি সুব্যবস্থা থেকে পড়তে পারবে মাকরুটাকে আপনি খুব বড় করে দেখার প্রয়োজন নাই এই যে আপনার মাথায় টুপি নাই এটাও কিন্তু স্যার